আমরা বহির্বিশ্বে যেটা দেখি যে ইলেকট্রিক শর্ট দিয়ে মাছ মেরে তারপরে শর্ট দেয়, দেন মাছ ভেসে ওঠে। এই ভদ্রলোকও এই যে ইলেকট্রিক শর্ট দেয় পানিতে, দেন বড় বড় মাছ ভেসে ওঠে, তারপরে সেই মাছগুলো ধরে। এই যে ওনার ওখানে ব্যাটারি দেখতে পাচ্ছেন ওনার নৌকাতে, এই যে বড় ব্যাটারি, এই ব্যাটারি এবং সাথে রড থাকে, এই রড দিয়ে আসলে উনি পানিতে দেয়, এর ফলে মাছ ভেসে ওঠে, ওই মাছ উনি ধরে। এটা সরকারিভাবে অবৈধ আমাদের দেশে, এই অবৈধ কাজ ওনারা করছে এখানে। দেখতে পাচ্ছেন যে ওনারা আমাকে দেখে আসলে কিছুটা সরে যাচ্ছে এখান থেকে, কিন্তু এটা কিন্তু অবৈধ সরকার থেকে। ওনারা এই পদ্মাতে এই কাজ করছে। এখানে যে ব্যাটারি আছে এবং দুটো লোহার দুটো রড আছে, উপরে বাঁশ দিয়ে বাঁধা, ওটা পানিতে দেয়, দেওয়ার ফলে এই মাছ ভেসে ওঠে, সেই মাছ তারা ধরে ফেলে।